সাঁতার কাটতে যেতে চাইছো, আবার বলছো জল তোমার সয় না। আসলে সবই তোমার সয়। কিছু কিছু জিনিস না সওয়ানোর শখ তোমার। কারোর টাকা কড়ির শখ থাকে, কারোর বাড়ির, গাড়ির, নারীর। তোমার শখ অন্যরকম। এ সয় তো ও সয় না, দুধ সয় দই সয় না, মাছি সয় মশা সয় না। আমাকে কখনো সয়, কখনো না। ভালোবেসে জীবন দিয়ে দিলে এক পূর্ণিমায়, তারপর পুরো কৃষ্ণপক্ষ জুড়ে দিয়ে দেওয়া জীবনটির জন্য তোমার মায়া হতে থাকে। ফিরিয়ে নিতে ইচ্ছে করে। টাপুর টুপুর বৃষ্টি এলে ইচ্ছেটি ঝমঝমিয়ে বাড়ে। চাঁদ সয়, সূর্য সয় না, মাছ সয়, মাংস না, ভেড়া সয় তো গরু না। আসলে কিন্তু সবই সয় তোমার। মানুষের মতো সর্বভুক কে আছে আর? মানুষের জল যেমন সয়, আগুনও তেমন। আমাকেও সইতো তোমার সওয়াতে ইচ্ছে করতে যদি। একদিন ইচ্ছে করে যদি, আরেকদিন করে না। একদিন নৌকো চড়লে আরেকদিন ঘোড়া, দুটোতে দুরকম সুখ। এ আর এমন আশ্চর্য কি যে 100 রকম সুখের শখ তোমার। আমাকে চাও অথচ চাও না, চাও না যেদিন বলে দিলে সাফ সাফ, মনে মনে খুব ভালো জানো যে চাও। বর্ষায় দুকুল উপচে উঠছে, আর তখন ফিরিয়ে নেওয়া জীবনটি নতুন করে দিতে চাইছ। এবার আর পুরোটা নয়, আধখানা। দেওয়া আধখানার জন্য তারপর মন কেমন করে তোমার। রাখা আধখানার জন্য, রাখা আধখানা দিতে চাও, দেওয়া আধখানা নিতে। আর আমি যখন আমার জীবনখানা জলের মতো তোমার কাদামাখা হাতে উপুড় করে দিলাম, আলগোছে তুলে রাখা হৃদয়ও, জীবনটুকু খেলে তুমি, হৃদয় ফেলে দিলে। হৃদয় ফেরত পেতে ব্যাকুল ঘুরছ এখন।
এটি ছাড়া আমার সহায় কিছু নেই জেনেও এটি তোমার চাই। পুরোটা না হলেও আধখানা চাই, আধখানা না হলেও সামান্য এক চিমটি হলেও। <laughs>